শিক্ষক হতে চান? তাহলে শিক্ষক নিবন্ধন NTRCA সম্পর্কে জানতে হবে। শিক্ষক নিবন্ধন বলতে আমরা কি বুঝি? চলুন বিস্তারিত জেনে আসি। NTRCA এর পূর্ণরূপ Non Government Teachers Registration and Certification Authority। এটি বাংলাদেশে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের প্রথম ধাপ। শিক্ষক হতে হলে প্রথমে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সার্টিফিকেট নিতে হয়। শিক্ষক নিবন্ধন পরীক্ষার ধাপ। শিক্ষক নিবন্ধন মূলত তিন ধাপে হয়ে থাকে। এক, প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা। দুই, লিখিত পরীক্ষা। তিন, ভাইভা বা মৌখিক পরীক্ষা। এক, প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত, তথ্য প্রযুক্তি ইত্যাদি থেকে প্রশ্ন আসে। সময় সাধারণত এক ঘন্টা। নম্বর একশো। টিপস: কাটমার্ক সাধারণত ফর্টি পার্সেন্ট প্লাস। দুই, লিখিত পরীক্ষা। বিষয়ভিত্তিক পরীক্ষা, যে বিষয়ে শিক্ষক হতে চান। উত্তর লিখতে হবে বিস্তৃত আকারে। নম্বর সাধারণত একশো। তিন, ভাইভা বা মৌখিক পরীক্ষা। মৌলিক জ্ঞান, বিষয়ভিত্তিক জ্ঞান, ইসলামিক সামাজিক জ্ঞান, শিক্ষকতার মনোভাব যাচাই করা হয়। সাধারণত বিশ নম্বরের হয়। পাশ করার কৌশল। প্রিলিমিনারি টিপস। এক, বাংলা ও ইংরাজি ব্যাকরণ ভালোভাবে প্রস্তুত করুন। দুই, সাধারণ গণিত বা এসএসসি, এইচএসসি লেভেল অনুশীলন করুন। তিন, সাম্প্রতিক ঘটনার খবর রাখুন বা কারেন্ট অ্যাফেয়ার্স। লিখিত টিপস। এক, আপনার বিষয়ভিত্তিক বই বিশ্ববিদ্যালয় প্লাস কলেজ পর্যায়ের গভীরভাবে পড়ুন। দুই, উত্তর লিখতে হবে সংক্ষিপ্ত, সুন্দর ও পরিষ্কার ভাষায়। তিন, কাঠামোবদ্ধ উত্তর দিন, প্রচালন, ব্যাখ্যা ও উপসংহার। ভাইভা টিপস। এক, আত্মবিশ্বাস নিয়ে কথা বলুন। দুই, বিষয়ভিত্তিক ও সাধারণ প্রশ্নের জন্য প্রস্তুত থাকুন। তিন, শিক্ষক সুলভ আচরণ বজায় রাখুন। শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ হলে কি হবে? এক, একটি সার্টিফিকেট পাবেন। দুই, সরকার ঘোষিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। তিন, নিয়মিত গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তখন আপনার সুযোগ থাকবে। পরিশ্রম প্লাস সঠিক প্রস্তুতি নিলেই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সফল হওয়া সম্ভব।